এই দেখো মেলা, কত কি বিক্রি হচ্ছে। মেলার নামটা শুনলেই মনটা কি ভালো লাগে না? ছোট হোক বা বড়, সবাই মেলার নাম শুনলে একটু মনে মনে খুশি অবশ্যই হয়। আর দেখো বিকেল বিকেল মেলায় চলে আসার একটাই কারণ, যাতে ফাঁকায় ফাঁকায় মেলাটা একটু ঘুরে নিতে পারি। প্রতি বছরই আসি এই মেলাতে, একদিন দুদিন তিন দিন অনেক দিন আসি। তাই আজকেও এলাম, তোমাদের দেখালাম। চলো আগে দেখে নাও সারাদিন আমি কি কি করি। আমার সুজাতা'স ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চা দিয়ে শুরু করলাম। আর এই দেখো বাজার থেকে মাছ আনা হয়েছে। মাছ, মাছের ডিম, চিংড়ি মাছ ছাড়িয়ে মাথাটা আলাদা করে রেখেছি বড়া করব বলে। এখানে বক মাছ, এখানে মাছের মাথা, সব কিছু রাখা আছে, ধুয়ে পরিষ্কার করে সব রাখা আছে। তারপরে এখানে টিফিন বসিয়ে দিলাম। টিফিনে আজকে একটু নুডলস বানাবো, সেই জন্য টিফিন বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, ছেলেমেয়েরা খেয়ে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি আগে সকাল সকাল উঠে টিফিনটা বানিয়ে নিই। তোমরা তো জানো সকালে উঠে মানে আমার দম ফেলার ফুরসত থাকে না যতক্ষণ না ওরা বেরিয়ে যায়। তারপরে তো রয়েইছে হাত তোলা, এলবিতে গিয়ে একে হাত তোলা ওকে হাত তোলা, হাত তুলতে তুলতে তো সারাদিন হাত ব্যথাই হয়ে যায়। দেখো এই করতে করতে নুডলসটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি ভাগ করে দিয়ে দেব ছেলে মেয়ে সবারটা, এমনকি আমারটাও সব ভাগ করে করে রেখে দিলাম একবারে। ওরা এখন খেয়ে বেরিয়ে যাক, আমারটা ঢাকা দিয়ে রেখে দেবো, আমি পরে খাবো। যেটা রোজ হয় সেরকমই, আমার তো খাওয়ার কোনো সময় নেই, সে তো তোমরা জানোই। আর গলাটা দেখো সমানে বসে যাচ্ছে, দেখেছো কথাই বলতে পারছি না। এইদিকে একটু উচ্ছে ভাজা করে নিলাম, এর মধ্যে একটু সব কিছুই দিয়ে দিয়েছি, একটু পটল কুমড়ো যা যা ছিল সব দিয়ে দিয়ে দিলাম। আর আজকে একটুখানি ডিমটার অমলেট করে নিচ্ছি। দেখো না এক হাতে মোবাইল ধরে যেহেতু অমলেটটা উল্টাচ্ছি, সেহেতু কি অবস্থা হচ্ছে, বেঁকে তেড়ে যাচ্ছে। যা গিয়ে সব তো কেটে কেটেই খেতে হবে, সব তো পেটেই যাবে, তাই একটু বেঁকাতেরা হলেও অসুবিধে নেই। এক হাতে মোবাইল ধরে না করতে আমার ভীষণ অসুবিধা হয়। আর এখানে আলু ভেজে নিচ্ছি, পটল বেগুন সব ভেজে নেব। আর এখানে একটু তরকারি বসিয়ে দিচ্ছি। মাছ এসেছে, কিন্তু আজকে মাছ করলাম না, এরা বলল না আমরা ডিমের অমলেট খাবো, আজ মাছ রেখে দাও পরে করবে। তাই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি। আর এখানে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঢ্যাঁড়সের তরকারি করে নিচ্ছি। এটা রাতে খাওয়া হবে সেই জন্য, রাতে তো আবার কি খাবো সেই এক সকালে করলে চিন্তা রয়ে যায়, সেই জন্য ডাল বেগুন ভাজা টাজাগুলো তো দেখলেই, আলু ভাজা সব ভাজাগুলো করলাম, ওইগুলো ডিমের অমলেট দিয়ে সকালে হবে। আর এখানে একটু বড়ার তরকারিও করে নিচ্ছি, বড়াগুলো ছিল, বড়ার তরকারিটা একটু না করে নিলে আবার এরা খেতে পারে না ঠিক মতো। এ ঢ্যাঁড়স খাবে তো ও ঢ্যাঁড়স খাবে না, এ এই খাবে তো ওই খাবে না, অনেক সমস্যা আছে। চলো খাওয়া দাওয়া করে এবার সন্ধেবেলা আমরা বেরিয়ে যাব। এই দেখো আমরা একসাথে বেরিয়ে যাচ্ছি রেডি হয়ে দুজনে। আমরা কোথায় যাচ্ছি? মেলায় যাচ্ছি। বিকেল বিকেল থাকতেই বেরিয়ে যাচ্ছি, প্রতিবারই যাই, এবারেও যাচ্ছি। আর খুবই আনন্দ হচ্ছে। তাড়াতাড়ি করে যাই, গিয়ে আবার তাড়াতাড়ি করে চলে আসতে হবে, সব সময় পিছনে আমাদের তাড়া থাকে। দেখো বেরিয়ে গেছি, এবার এই টোটো রিক্সায় উঠে পড়েছি, এবার এতে করে যাচ্ছি। মোবাইলটা ধরতে বলেছি, সে তো খুবই রেগে যাচ্ছিলো। যাক গিয়ে এই দেখো মেলায় ঢুকছি, সব দোকান এখনও বসেনি, কিছু কিছু দোকান বসছে, আস্তে আস্তে বসে। বিশাল বড় মেলাটা হয় জানো তো, বিন্দুবাসিনী পুজোর মেলা। এই মেলাটা আমাদের এইখানে হয় হচ্ছে আড়িয়াদহের আশেপাশে, দক্ষিণেশ্বরের আশেপাশে যারা থাকো তারা তো অবশ্যই জানো, আড়িয়াদহ বিন্দুবাসিনী তলায় বিন্দুবাসিনী মায়ের পুজো হয়। জামাই ষষ্ঠীর দিন থেকে শুরু হয় আর একেবারে দশহরায় এসে মায়ের বিসর্জন হয়। বহু বছর ধরে চলে আসছে এই পুজো। অনেকে আসে, প্রচুর দূর দূর থেকে মানুষ আছে আসে এখানে। তোমরা অনেকেই জানো যারা দক্ষিণেশ্বরের আশেপাশে থাকো। আর বিশাল এলাকা জুড়ে মেলা হয়। দেখো বিকেল বিকেল এসছি, তাই মেলাটা এখন সেইভাবে বসেনি, একটা একটা করে দোকান খুলছে এখন। যতটুকু পারলাম তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে মায়ের মন্দির, এখানেই পুজো হয়। এই দেখো বিশাল প্যান্ডেল হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, বিরাট জায়গা জুড়ে প্যান্ডেল। এখানে একটু কয়েকটা জিনিস কিনে নিচ্ছি, অল্প বিস্তর জিনিস কিনেছি। আমরা ঠিক করেই গেছিলাম মেলায় কিচ্ছু করবো না, কিনবো না, শুধু মায়ের দর্শন করতে যাব, সেই জন্য এসছি। প্রতিবারেই আসি, এবারেও এসেছি। আর প্রতিবারে অনেক অনেকবার করে আসি, এবারে আর বেশি আসা হয়নি, মেয়ের কাজের সেরম ছুটি নেই সেই জন্য, আর শরীরও কারুর ভালো না। এই দেখো তোমরা মায়ের দর্শন করো, তোমাদের মাকে দর্শন করানোর জন্যই আমি তোমাদের এখানে নিয়ে এলাম। মাকে দর্শন করো, প্রণাম করো। দেখো বিন্দুবাসিনী মা, মায়ের দুর্গারই রূপ, মা দুর্গারই রূপ। মা তো বিভিন্ন নামে আসে বারে বারে আমাদের কাছে। দেখো তোমরা প্রণাম করো। আর কেমন লাগলো আজকে আমার ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। আর দেখো বেরিয়ে ফেরার পথে আদ্যাপীঠ মন্দিরে চলে এলাম, সামনেই আদ্যাপীঠ মন্দির, বুঝেছো? তাই একটু মায়ের মন্দির ঘুরলাম, ভেতরে তো ভিডিও করা যায় না, তাই বেশি ভিডিও করিনি। তারপরে মন্দির থেকে বেরিয়ে এবার চলেছি বাড়ির পথে। এবারে তো বাড়ি যেতে হবে না, দেখো না অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। চলো এবারে বাড়ি এসে গেছি। বাড়ি এসে এবার চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রচণ্ড গরম লেগেছিলো, এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এবার তোমাদের দেখাই কি কিনলাম। কিচ্ছু কিনিনি, এক গাদা ক্লিপ কিনে নিয়ে এসেছি জানো। ক্লিপ খালি ভেঙে যায়, খালি ভেঙে যায়, মাথায় দিয়ে শুয়ে পড়ি বারবার, বাবা বেরোচ্ছেই না প্লাস্টিকের ভিতর থেকে, কি অবস্থা চিন্তা করো। টেনে হিঁচড়ে তাকে বার করা হচ্ছে, ঢুকেছে গেছে কিছুতেই বেরোচ্ছে না। এই দেখো অনেকগুলো ক্লিপ কিনেছি, দেখো বিভিন্ন রকমের, এগুলো লাগে জানো তো, ভীষণ লাগে, আর ভেঙেও যায় টপ টপ করে। সেই জন্য ভেবেছিলাম এবার কিছুই কিনবো না, কিন্তু টুকটাক কয়েকটা জিনিস লাগতো, সেই জন্য এগুলো কিনেছি। শুধুই ক্লিপ, অনেক ক্লিপ, আর লাগেও এগুলো, সব ভেঙে যাচ্ছে, পেছনের কোনোটা তার খুলে যাচ্ছে, কাটা খুলে যাচ্ছে, এইসবই হয়। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম সব ক্লিপগুলো, মোটামুটি একই ধরনের, মানে রঙগুলো আলাদা আর এক একটা ডিজাইনগুলো আলাদা। আবার দেখাচ্ছি, একবার দেখিয়ে মনে শান্তি হয়নি, আবার দেখাচ্ছি। দেখো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ক্লিপ কিনেছি, বুঝেছো? ওই দেখো ঢং করে করে আবার দেখানোর কি দরকার আছে, দেখছো তো তোমরা। যাই হোক দেখিয়ে দিলাম, ঢং করে যদি একটু শান্তি পাই তাহলে পেতে দাও। তারপর দেখো ওই উড়ে গেল, উড়ে গেল গো, পাখাটা চলছে না, ওই জন্য তো ভয়েসটা মিউট করে দিয়েছি, আমি তো কথা বলছিলাম। এই দেখো, এই দেখো এই চুড়িটা কিনেছি, কোনো মানে হয় না, এই চুড়ি অনেক আছে কিন্তু দেখে ইচ্ছে হলো। আর আমার যদি কোনো একটা কিছু ভালো লাগে আমার মেয়ে সেটা জোর করে করে আমাকে কিনে দেয়, ভালো লাগছিল বলে ও আমাকে কিনে দিল। যাই হোক, এবার আমার গুপু সোনাদের জন্য কিছু জিনিস কিনে এনেছি, এবারে তো বেশি কিছু কিনবো না। এই দেখো আমার গুপুর জামা, দেখেছো কত সুন্দর ছোট্ট পুচকি জামা। এই দেখো, দেখেছো সব আমার গুপু গুলু গবির সব জামা কিনে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর জামা নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগলো বলো। আর এনেছি ওদের বসার আসন। এই দেখো না উল্টে পাল্টে যাচ্ছে, দেখাতেও পাচ্ছি না ঠিক করে। একটু সামনে এগিয়ে বসলেই হতো, কি দরকার ছিল অত দূরে বসে বসে দেখানোর, ওরম ঝুঁকে পড়ে হাত বাড়িয়ে বাড়িয়ে সামনে বসে দেখালে অসুবিধে কী ছিল কে জানে বাবা। এই দেখো, দেখো দেখেছো কীরম হয়েছে বলো সব জিনিসগুলো। এইগুলো আমার গুপুগুলোদের জন্য কিনে এনেছি, মেলায় গেছি ওদের জন্য কিছু আনবো না সেটা আবার হয় নাকি বলো। আর এই দেখো এই ব্যাগটা মেয়ে আমাকে কিনে দিল। আমার একটু মেলায় গেলে ব্যাগের ইচ্ছেই হয়। এই ব্যাগটা কাপড়ের ব্যাগ, অনেক সময় মন্দির টন্দিরে গেলে না একটু কাপড়ের ব্যাগ না নিলে অসুবিধা হয়, চামড়ার ব্যাগ তো সবসময় ধোয়া যায় না, এদিক ওদিক সেদিক নিয়ে যাই। একটু এই কাপড়ের ব্যাগগুলো থাকলে মন্দিরে গেলে নিয়ে গেলে সুবিধা কি, পরে আবার ধুয়ে নেওয়া যায়, এসে এসে আবার ধুয়ে রাখা যায়। সেই জন্য এই একটা ব্যাগ কিনে রাখলাম এখানে। এবারে আর বেশি জিনিস কিনে নিই। আমার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাবে, ছোট্ট করে একটা লাইক করে দেবে, ছোট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। ভীষণ গরম পড়েছে, কোনো কোনো জায়গায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কোনো কোনো জায়গায় একটু বৃষ্টি নেই, গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে। যেরকম আমাদের এখানে একটুও বৃষ্টি নেই, গরমে সকলে অসুস্থ হয়ে পড়ছে। আমার ছেলে মেয়ে সবার শরীর খারাপ, আর আমার তো কাশি কমছেই না। চলো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।